আবার উল্টে না।
নাটা সোনালি কিন্তু দেখে চিনতেই পাইনি, এটা হলো রাতে।
এই কাতলা মাছ।
পঞ্চবার্ষিকী পরিকল্পনা আজকে অর্ডার করেছি। দীঘায় কোলাহলটা একটু বেড়ে গেছে, প্রচুর ভিড়। বাট তোমরা যদি দীঘার আশেপাশে একটা কি দুটো দিন নির্জনে কাটাতে চাও, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য। আমরা এখন আছি তাজপুর বিচে। দীঘাতে একটা দিন কাটানোর পর বাইক নিয়ে প্রায় 17 কিলোমিটার জার্নি করে চলে আসলাম তাজপুরে। এই জায়গাটা হলো তাজপুর লাইট হাউসের একদম পাশে। আপনারা চাইলে যে কোনো টোটো অটো ধরেও কিন্তু চলে আসতে পারেন দীঘা থেকে এই জায়গায়। এই যে এটা হলো তাজপুর লাইট হাউস, আর এই লাইট হাউসের পাশেই আছে Marigold Resort, যে রিসোর্টে আজকে আমরা থাকতে চলেছি। এটা একদম নবনির্মিত, মানে কিছুদিন আগেই জাস্ট এটা খুলেছে, তা একদমই বেশি দিন হয়নি, তো ব্র্যান্ড নিউ রিসর্ট বলতে পারো এটা। চলো তোমাদের ভিতরটা গিয়ে দেখাই কেমন। এখানে কিন্তু পার্কিংয়ের অনেকটাই বন্দোবস্ত হয়। আমি দেখলাম বাইক পার্কিং করেছি, ফোর হুইলার পার্কিং করতে পারো। এইটা রিসেপশন এরিয়া, রিসেপশন এরিয়াটাও বেশ ভালো, বড় সড়ো। আর এখানে খাবার মেনু আছে, তো তোমরা এখানে যখন আসবে এখানে কিন্তু তোমাদের ইচ্ছা মতন খাবার অর্ডার করে খেতে পারো। আর প্রাইস যদি দেখি, হ্যাঁ ঠিকঠাকই আছে, যেমন স্ট্যান্ডার্ড প্রাইস হয় নর্মাল সেরকমই আছে। এখানে আমি যেটা কথা বলে জানলাম, আলাদা আলাদা ধরনের তোমার কটেজেস আছে, যেমন এগুলো কটেজ, আর এগুলো তোমার ব্যালকনিওয়ালা রুম আছে, তার মধ্যে আলাদা আলাদা কিছু ক্যাটাগরি আছে। আর টোটাল 8খানার মতন ওদের কটেজ আছে। আর এই যেটা বললাম, এপাশে একটা বড় বিল্ডিং আছে যেখানে থাকার, আর এখানেও কিন্তু আছে, এখানেও থাকা যায়, সব কিন্তু এসি রুম। খুব সুন্দর একটা লন এখানে, পার্টি বার্টি করার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর এই হলো তোমার সুইমিং পুল, সুইমিং পুলটা কিন্তু খুব সুন্দর এখানে, এখানে বাচ্চাদের যেমন একটা টাব থাকে, আর এগুলো বড়দের। এটাও কিন্তু বেশ বড় এরিয়া, মানে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু সুইমিং পুলটা। আর যেহেতু চারিদিকে তোমার রিসোর্টটা আছে, বেশ ভালো লাগবে কিন্তু তখন এই জায়গাটাকে এক্সপ্লোর করতে। চলো এবার তোমাদের আমাদের রুমটা দেখাই। আমরা কোন রুমটা পেয়েছি, আমরা ফার্স্ট ফ্লোরে পেয়েছি 116 নম্বর রুম। আমি আমাদের রুমটা দেখিয়ে দিই, 116 নম্বর রুম আমরা পেয়েছি। ভাই ব্র্যান্ড নিউ একদম পুরো, তাই না? একদম চকচক করছে। আমি প্রতিটা ফার্নিচার আমি দেখতে পাচ্ছি ওরা সেই সেম দেখলাম একই সানমাইকারটা ইউজ করেছে। তো ঢুকেই এপাশে বাহ বিশাল বড় স্যামসাংয়ের টিভি। এখানে দেখো বাথরুম বা তোমার টয়লেট যে জিনিসপত্র থাকে সেগুলো কিন্তু সব কিছু আছে, এসেনশিয়ালস, টি কফি বানানোর জায়গা এখানে দেওয়া আছে। আর প্রচুর স্পেস, ফ্রিজ আছে, আর এখানে প্রচুর স্পেস আছে। আমরা অলরেডি বেশ কিছু ব্যাগ ট্যাগ রেখেছি। হ্যাঁ, জায়গার কোনো অভাব নেই, এখানে ব্ল্যাঙ্কেটস দেওয়া আছে। তো একদম নিট অ্যান্ড ক্লিন, এসি আছে, উপরের ডেকোরেশনও বেশ ভালো, খাটটাও বেশ ভালো। আর এখান থেকে যদি দেখি, হ্যাঁ এটা সোনালির সব থেকে বেশি দরকার। আর এখান থেকে যদি দেখি, এখান থেকে তুমি পুরো একদম সুইমিং পুলের ভিউটা পাবে। যদিও আমাদের একটা পুচকি ব্যালকনি আছে, হ্যাঁ এই তো এখানে একটা ব্যালকনি আছে, এখান থেকেও কিন্তু তোমরা এই এন্ট্রান্সটা দেখতে পারবে, এই যে, আর এই যে জায়গাটা, এই জায়গার মজাটাও নিতে পারবে। তো বেশ ভালো, ইনফ্যাক্ট আমি বলবো ওয়েল থট, আর ডেকোরেশন ওয়াইজ, প্রেজেন্টেশন ওয়াইজ খুব ভালো। কি বলিস? ও হ্যাঁ, ওয়াশরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই, দাঁড়াও।
ওয়াও, ওয়াশরুমটাও বেশ ভালো, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা কিন্তু সোফা কাম বেড আছে, যদি একজন এক্সট্রা থাকো তাহলে কিন্তু এটা অ্যাডজাস্ট করে হ্যাঁ শুতে পারবে আরামসে।
হ্যাঁ, আমিও না মনে হচ্ছিল, আমাদের বাড়িতে যেহেতু আছে, আমার মনে হচ্ছিল এটা সোফা কাম বেড।
হ্যাঁ,
এটা কিন্তু বেশ ভালো, তাই না? মানে এটাকে সরিয়ে দিলে এখানে কিন্তু আরেকজন শোয়ার আরামসে জায়গা হয়ে যাবে। যদিও এই খাটগুলোতে তিনজন আরামসে শোয়া যায়, আরামসে থাকা।
মানে চারজন আরামসে থাকবে।
হ্যাঁ, রুম তো দেখা হয়ে গেল, চলো এবার একটু তোমাদের ছাদটা দেখাই। হ্যাঁ, রোদের তাপ অল্প অল্প আছে, বাট তাও এখন একটু কম কম লাগছে আবার, তার কারণ হালকা হালকা হাওয়া দিচ্ছে, যেহেতু সমুদ্র একদম কাছেই আছি তার জন্য। এখানে যদি দেখো, বাহ, চারিদিকে বেশ গ্রিনারি আছে, প্রচুর ফিশিং পন্ডস আছে এইদিকে দেখলাম। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে গেছে হলো সি বিচের দিকে। আর এখান থেকে যদি তোমরা দেখো, এই যে লাইট হাউস কিন্তু দেখা যাচ্ছে, মানে লাইট হাউস 2 মিনিটের দূরে, লাইট হাউসের একদমই সামনে। আর রিসর্টটা যেটা বললাম একদমই নতুন উদ্বোধন হয়েছে। এই হলো তোমার সুইমিং পুল, এখান থেকে দেখা যাচ্ছে। এপাশে আর একটা বিল্ডিং আছে, এপাশে কিছু কটেজেস আছে, ওখানে একটা গার্ডেন আছে। তো বিকালবেলা পার্টি বাটি করতে হলে কিন্তু একদম আইডিয়াল জায়গা। এপাশেও দেখলাম, আচ্ছা এখানে অনেকগুলো রুম আছে ইনফ্যাক্ট। ওপাশে এমন কটেজেস আছে, এপাশেও আছে দেখি। হ্যাঁ, আমরা তো এখান থেকে এন্ট্রি করেছি, তো এখানেও বেশ কিছু কটেজেস আর রুম আছে। উপর দিকে কিন্তু জায়গাটাকে দেখছি বেশ ভালো আর খুব শান্ত নিরিবিলি, মানে হই হুল্লোড় নেই কিন্তু একদম এখানে। রিসোর্ট থেকে কিন্তু একদম 2 মিনিটের হাঁটা পথ। এই হলো তাজপুর লাইট হাউস, এখানে 10 টাকা করে টিকিট লাগে। তোমরা চাইলে কিন্তু এখানে এসে এই তাজপুর লাইট হাউসটাও ঘুরে যেতে পারো, বেশ ভালো লাগবে কিন্তু। আমাদের রিসোর্ট থেকে 1 কিলোমিটার দূরেই রয়েছে হলো মল্লিকা বিচ। এখানে কিন্তু চারিদিক ঝাউ বন, তার মাঝে একটা বিচ, আর এখানে কিন্তু প্রচুর শ্যাক্স আছে খাওয়া দাওয়ার জন্য, যেমন আমাদের গোয়ায় থাকে ওই টাইপের প্রচুর শ্যাক্স আছে শুনেছি। এটা হলো তোমার মল্লিকা বিচ, বিস্তর বিচ, বাট এই বিচটা মেইনলি হিট হলো এই শ্যাক্সগুলোর জন্য। এখানে যে শ্যাক্সগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা গোয়া গোয়া টাইপের ফিল আসবে, যেখানে কিন্তু বসে তোমরা অনেকটা সময় কাটাতে পারো, খাওয়া দাওয়া আনন্দ সবই কিন্তু করতে পারো। এখানে কিন্তু বেশ কটা শ্যাক্স আছে। মল্লিকা বিচ কিন্তু এই শ্যাক্সগুলোর জন্যই বিখ্যাত।
ওর উল্টাইও না। এটা কি? হ্যালো হ্যালো, এটা কি? এটা ডুব সাঁতার, এটা কাতলা মাছ সাঁতার। এই দেখো জলপরি না কাতলা মাছ সাঁতার কাটছে, এটাকে জলপরি বলা যায় না, এটা হচ্ছে কাতলা মাছ।
আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্ট এরিয়াতে। এটা হলো ওদের রেস্টুরেন্ট এরিয়া। বাহ, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, যাই বলো। হ্যাঁ, ভিউটা খুব সুন্দর, মানে এখানে বাইরে বসে দেখতে দেখতে কিন্তু তুমি লাঞ্চ ডিনার এখানে করতে পারো। আমরা রেস্টুরেন্টে আসার পর সোনালি সবার আগে যেটা দেখলো মেনু, যদিও মানে আসার পরেই দেখে রেখেছে।
হালকা, হ্যাঁ হালকা, একদম হালকা।
আর এখানেও পঞ্চবার্ষিকী পরিকল্পনা আজকে অর্ডার করেছে।
আবার হালকা আজকে ভাত, ডাল, বেগুন ভাজা,
হ্যাঁ, বেগুন ভাজা স্টাইলটা কিন্তু আমার হেভি লেগেছে, তাই না এটা?
কিন্তু এটা আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, কাটিং করা। ইনফ্যাক্ট আলু ভাজা আছে, স্যালাড সবসময় আমরা নিই যেটা। ওরে এটা কি বলে এটাকে, ইয়েলো ভোগ, কমলা ভোগ কাইন্ড অফ, যাই হোক।
আলু, এটা না কমলা, হ্যাঁ
ডিম আছে, আর এখানে একটা সবজি আছে, আর এখানে মনে হয় চাটনিও আছে।
এটা মিক্স ভেজ, এই মিক্স মিক্স ফ্রুটের মধ্যে না, এটা পাইনাপেল।
না না মিলবে না, চাটনি চাটনি চাটনি, হ্যাঁ ফ্রুট চাটনি, হ্যাঁ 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 পাইনাপেল চাটনি অথবা পেঁপেরও হয় কিন্তু। বাট অ্যাকচুয়ালি আমি যদি বলি ওদের প্রেজেন্টেশন কিন্তু খুব ভালো।
হ্যাঁ পেঁপে।
আর যেটা বললাম, এখানে এসে তোমার মেনু দেখে তোমাদের যেটা পছন্দ সেই হিসাবে অর্ডার করতে পারবে। আর রেস্টুরেন্টটা কিন্তু বেশ ভালো। দিনের বেলা দেখাচ্ছি, রাত্রিবেলা দেখাবো, তখন I think আরও ভালো লাগবে। ব্যাস, যখন থেকে আমি দীঘায় ঢুকেছি একটা মানুষের খিদে এত পরিমাণ বেড়ে গেছে। চলো তোমাদের একটা ডাবল মানে 4 বেডের রুম দেখাই। আর এটা হলো 4 বেডের রুম। এইটা হলো এই রিসর্টের সব থেকে এক্সপেন্সিভ রুম বলতে পারো, যেটা রেট অ্যাপ্রক্সিমেটলি 4000-এর মতন, যেখানে তোমরা 4 জন থাকতে পারবে। প্লাস একটা কিন্তু এখানে সোফা কাম বেড আছে, প্লাস টিভি সব রকম যা ফেসিলিটি সবই কিন্তু আছে। আর জায়গাটা যেটা দেখতে পাচ্ছ, জায়গাটা কিন্তু বেশ বড়, অনেকটা এরিয়া জুড়ে। আর এই হলো তোমার ওয়াশরুম, ওয়াশরুমও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর উপরের এই যে তোমার ডিজাইনটা কিন্তু বেশ ভালো লেগেছে, বেশ লাইটিং ফাইটিং দিয়েছে, বেশ ভালো লাগছে। তো ওভারঅল যদি তোমরা ফ্যামিলি রুম চাও, এটা কিন্তু একটা সব থেকে বড় ফ্যামিলি রুম এখানে। আমি আর একটা রুম তোমাদের দেখাচ্ছি, এটা হলো তোমার স্টার্টিং ক্যাটাগরি ডিলাক্স রুম, যেখানেও কিন্তু তোমরা সব রকম ফেসিলিটিস পাবে। এতে খালি ব্যালকনি বাদ দিলে আমি দেখলাম রুমের সব কিছু আছে, all the amenities are available. আর যেটা আমি বলছিলাম, ওদের সেট আপ থেকে শুরু করে সব কিছু কিন্তু খুব ভালো। ইভেন যদি ওয়াশরুমটা দেখি সেটাও বেশ ভালো। এই রুমটা তোমার রেন্ট পড়বে 2000 টাকার মতন, খালি ব্যালকনিটা নেই, ব্যালকনিটা হলে রেটটা বাড়ে। বাট আমি বলবো ওদের রুমের কোয়ালিটিগুলো কিন্তু বেশ ভালো, 2000 টাকা হিসাবে কিন্তু খুব সুন্দর। বিকালবেলা এই জায়গাটা মাস্ট ভিজিট। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো বালিশাই tajpur beach রোড। এই সোজা চলে যাচ্ছে আমাদের দীঘা মেরিন ড্রাইভ হয়ে সোজা ওল্ড দীঘাতে। আর এই পাশটা ওই আমরা ওইখানে ছিলাম, ওই যে tajpur beach দূরে দেখতে পাচ্ছি। আর এই রাস্তাটা একদম এপিক। হ্যাঁ, এটা একটা নতুন বন্ধু যোগ হয়েছে, এখানে আছে। জাস্ট একবার ঢেউগুলো দেখো, আমি দেখে অবাক হয়ে গেছি, এত ঢেউ এখানে, মানে জল পুরো থই থই করছে। যদিও ওখানে স্নান করার মতন কোনো জায়গা নেই, এই পুরো জায়গাটাই পুরো এই বোল্ডার বা এই পাথর ফেলে ভরা আছে। বাট এই জায়গাটা স্পেশালি এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে কিন্তু অপরূপ সুন্দর লাগবে। এটা খুব সুন্দর জায়গা। বিকালবেলা কিন্তু এই জায়গাটাও তোমরা ট্রাই আউট করতে পারো। সোনালি কিন্তু দেখে চিনতেই পাইনি, এটা হলো রাতে রিসোর্টটা কিন্তু হেভি লাগছে, Marigold Resort. আর এত সুন্দর লাইট দিয়ে সাজানো, দূর দিকে কিন্তু দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। চলো তোমাদের পুল সাইডটা দেখায়, রাত্রিবেলা পুল সাইডটা আরও সুন্দর লাগে। নতুন রিসোর্ট তো, এই জন্য খুব সুন্দর লাইট দিয়ে জায়গাটাকে সাজিয়েছে। আর স্পেশালি এই ভিতরে দেখো খুব সুন্দর কালারফুল লাইট দিয়েছে, তার জন্য ওয়াটারটা একদম পুরো ব্লু লাগছে দেখতে, বেশ সুন্দর লাইটিং করে সাজানো আছে। তো রাত্রিবেলা যখন তোমরা এই জায়গাটা পুল পার্টি করবে বা মিউজিক টিউজিক বাজবে, তখন কিন্তু একটা আলাদাই ফিলিং আসবে। বাহ, এই পাশে লাইটগুলো চলে গেল, আরও সুন্দর লাগছে কিন্তু দেখতে।
যেমন তোমরা দেখলে এটা ছিল মেরিগোল্ড রিসোর্টের, যেটা একদম ব্র্যান্ড নিউ রিসোর্ট। আমার খবর পেয়েছি, সোনালিরও বেশ ভালো লেগেছে, আর ও ভাবছে কখন পুলে নামবো, বাট বাইরে রোদটা একটু বেশি আছে, রোদটা কমলে আমরা নিশ্চয়ই নামবো। আচ্ছা, রুম রেন্টসগুলো তোমাদের বলে দিই, 2000 থেকে 4000-এর মধ্যে এখানে টোটালি রুম রেন্টস। যেগুলো তোমার প্রিমিয়াম রুমসগুলো আছে সেগুলো 2000, এই টাইপের রুমগুলো তোমরা 2000 টাকায় পেয়ে যাবে, 2 থেকে 2500-এ। নিচে কটেজ আছে যেগুলো 2500 টাকায় পেয়ে যাবে। আর আপ টু যেটা ফ্যামিলি রুম আছে সেটা প্রায় 4000 টাকা অবধি, যেটা আমি আপাতত কথা বলে জানলাম। আর এখানে যেমন প্রতিটা ঘরেই আমি দেখলাম সোফা কাম বেড আছে, যদি অন্যান্য ঘরে গেস্ট আছে আমি সেইভাবে দেখতে পারিনি, বাট মোরলেস আমি যা দেখলাম পুরো হোটেলটা একদম নতুন আর বেশ ভালো বানানো। এইবার এই জায়গাটা হচ্ছে মন্দারমণি আর তাজপুরের একদম মাঝামাঝি। তোমরা যদি দীঘায় আসো ওখান থেকে টোটো অটো করে কিন্তু চলে আসতে পারবে ডাইরেক্ট রিসর্টে, আসতে অসুবিধা হবে না। আর যে কাউকে তোমরা যদি বলো তাজপুর লাইট হাউস, তাহলে কিন্তু তোমরা এই জায়গাটা দেখতে পারবে। আমি এটা যখন অনলাইনে ফটোস দেখেছিলাম, যদিও তেমন খুব একটা ভালো ফটো ভিডিও ছিল না, বাট যেহেতু একদম নতুন রিসর্ট, আমি কথা বলার পরে তারপর আমি এই জায়গাটা বুক করে আসি। সামনেরটা নিশ্চয়ই বিকালবেলা তোমাদের দেখাবো, সামনে লাইট হাউস আর বিচটা। আর আমাদের আসার রাস্তাটা কিন্তু খুব ভালো ছিল। আমরা যখন দীঘা থেকে এখানে আসছিলাম, মাঝখানের রাস্তার অপরূপ সুন্দর ছিল, মানে ওটা যখন রাত্রিবেলা বা বিকালবেলা কিন্তু ওই জায়গাটা হেভি লাগবে।
অসাধারণ।
তো এই রাস্তাগুলো দীঘার আশেপাশে অনেক জায়গা আছে যেগুলো আমরা জানিও না, সেগুলো খুঁজে বার করলে নিশ্চয়ই ভালো লাগে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। রিসোর্ট সম্বন্ধে বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, দেখতে থাকো।
Bong na bangali.